আচ্ছা, সকালবেলা আজকে গো গো আর আমি ডিসাইড করেছি একটা কোথাও খেতে যেতে হবে। তো আজকে ছুটির দিন, তো আমরা একটা ডিসকাস করছিলাম।
saturday.
হ্যাঁ, তাও আজ আবার saturday, তাই না? আজকে ছুটির দিন আছে। আর আপনারা সবাই জানেন যে গোগলেরও রিসেন্টলি পরীক্ষা শেষ হয়েছে।
হ্যাঁ, হাফ ইয়ারলি শেষ হয়ে গেছে আমার।
তো আমরা এটাই প্ল্যান করছিলাম যে এর মধ্যে যেহেতু আর সুযোগ হয়নি, তাই আজকে একটা কোথাও খেতে যাওয়ার জন্য দুপুরবেলাটা। রিয়াও যেটা বললো, আজকে মাও তো বললো তাই, যে আজকে রান্না আজকে করতে ইচ্ছে করছে না।
হ্যাঁ, মাই বললো। হ্যাঁ,
তো আমরাও সেটা চাইছি, দেখি বিকেলবেলা এই দুপুরবেলা কোথায় যাওয়া যায়। বল তুই একটা প্রপোজাল দে কিছু, কোথায় যাওয়া যায়।
আমরা ডিসাইড করছি বারবিকিউ নেশনে যাওয়ার।
বারবিকিউতে তো অনেকবার যাওয়া হয়েছে
বারবিকিউতে যাওয়া হচ্ছে, তাহলে হ্যাঁ যাওয়া হোক অন্য কোনো জায়গায়।
নাকি? কি করবি অন্য কোনো কোথাও, সেটা তো বল।
শ্যামলী যাওয়া হোক। আগের দিন যে ভিডিওটা দেখেছিলে আমরা শ্যামলী যাচ্ছিলাম, সেই ভিডিওটায় সেই রেস্টুরেন্টটায় আমরা আবার রিপিট করতে পারি যাওয়ার।
হুম সেটাও হতে পারে। তো শ্যামলীতে মনে হয় রাতের খাবারটা বেশি ভালো হয়, তাই না?
হ্যাঁ, I think.
ঠিক আছে, আজকে বারবিকিউই যাওয়া হতে পারে। ঠিক আছে, দেখা যাক কোথায় যাওয়া হয়। আপনারা ওয়েট করে থাকুন, আপনাদের নিশ্চয়ই দেখাবো কোথায় যাচ্ছি।
আমরা যখন দুপুরবেলা বেরোচ্ছি তখন আপনাদের ভিডিও দেখানো হবে।
ঠিক।